মিরপুরের সবুজ গালিচা, মাঝে যেন উইকেট নামের ছোট্ট কয়লার খনি। এমন উইকেটেই শনিবার ক্যারিবিয়ানদের চ্যালেঞ্জ জানাবে মিরাজ বাহিনী। ওপেনিং সমস্যার সমাধান করতে একাদশে ফিরবেন সৌম্য সরকার। লিটনের চোটের পর জাকের সোহান পেরিয়ে এবার উইকেট কিপিং গ্লাভস হাতে দেখা যেতে পারে মাহিদুল ইসলাম অঙ্কনকে। অভিষেকের স্বপ্ন বুনছেন এই উইকেট কিপার ব্যাটার। সব মিলিয়ে সিরিজের প্রথম ওয়ানডেতে কেমন হচ্ছে টাইগারদের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। আফগানিস্তান সিরিজে ওপেনিং নিয়ে বেশ সংগ্রাম করতে হয়েছে বাংলাদেশ দলকে। তানজিদ তামিমের পর নাইম শেখকে সুযোগ দিয়েও লাভ হয়নি। নাইমের বদলি হিসেবে স্কোয়াডে জায়গা পেয়েছেন সৌম্য সরকার। প্রথম ওয়ানডেতে ইনিংস শুরু করতে দেখা যেতে পারে এই বাঁহাতিকে। সরকারের সঙ্গী হবেন ভরসার প্রতীক সাইফ হাসান। নাম্বার তিনে দেখা যাবে নাজমুল শান্তকে। সবশেষ সিরিজে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। এবার ঘরের মাঠে সেরাটা দেওয়ার প্রত্যাশা। গোটা ব্যাটিং লাইন আপ নিয়ে এই দুশ্চিন্তার অন্ত নাই, কিন্তু মিডল অর্ডার নিয়ে সেই দুশ্চিন্তা যেন আরও বেশি। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং তাওহিদ হৃদয়কে ভরসা যোগাতে হবে দলকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে। স্কোয়াডে সব মিলিয়ে উইকেট কিপার আছেন তিনজন। জাকির আলী অনিক উইকেটের পেছনে গ্লাভস হাতে প্রায়ই ভুল করেন, আবার ব্যাটিংয়েও ছন্দে নেই। নুরুল হাসান সোহানের উইকেট কিপিং নিয়ে কোনো প্রশ্ন না থাকলেও আফগানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে ব্যাটিংয়ে নেমে একদমই সুবিধা করতে পারেননি। ফলে শনিবার মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাহিদুল ইসলাম অঙ্কনের অভিষেক হলে অবাক হওয়ার কিছুই থাকবে না। অঙ্কনের সঙ্গে ফিনিশিং লাইন আপে জায়গা পাওয়ার দৌড়ে এগিয়ে আছেন শামীম পাটোয়ারি। স্পিন বিভাগে মেহেদী হাসান মিরাজের সঙ্গে দেখা যেতে পারে রিশাদ হোসেন ও তানভীর ইসলামকে। সঙ্গে পার্ট টাইমার সাইফ হাসান ও শামীম পাটোয়ারি তো আছেনই। মিরপুরের উইকেট বিবেচনায় বাড়তি স্পিনারের পরিকল্পনা। পেস ইউনিটের সামনে থেকে নেতৃত্ব দেবেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, তার সঙ্গী তানজিম সাকিব। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক না কেন, সকলের প্রচেষ্টা একটাই, প্রথম ম্যাচটা জিতে সিরিজে এগিয়ে যাওয়া। শনিবার বেলা দেড়টায় মিরপুরে ক্যারিবিয়ানদের বিপক্ষে টাইগারদের লড়াই শুরু।